সুপ্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, শুভ সকাল। আজকে সকালবেলায় আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের লিচু চারা গাছ। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে অনেক আমার লিচুর ভিডিও আছে প্রায়, কিন্তু এটা একটু ভিন্ন ধরনের। আপনারা দেখতে পাচ্ছেন যে মুকুল সহ ছোট্ট একটি গাছে কি পরিমাণ মুকুল ধরে আছে। আপনারা ভিডিওতে টেনে না দেখে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আজকে আপনাদের সামনে বিভিন্ন লিচু চারা গাছ এবং লিচু সম্পর্কে আলোচনা করব এবং গাছের সম্বন্ধে কিছু আলোচনা করব এবং এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেব। তো দর্শক মণ্ডলী দেখেন, এটি একটি চায়না থ্রি জাতের লিচু। অনেকেই চায়না থ্রি জাতের লিচুর সাথে পরিচিত এবং এই লিচুটি আকারে বড় হয়ে থাকে এবং অন্যান্য লিচুর তুলনায় সুমিষ্ট, সুস্বাদু ও রসালো হয়। এই লিচুগুলো বীজ অত্যন্ত ছোট হয়ে থাকে এবং এই লিচুগুলো ধরেও অনেক বেশি। দেখতে পাচ্ছেন ছোট একটি গাছে কি পরিমাণ মুকুল ধরে আছে। শুধু আমাদের কাছে একটা দুইটা নয়, হাজারো চারা গাছ আছে, প্রত্যেকটা গাছে এরকম মুকুল আছে, এরকম মুকুল আছে। এই মুকুল সহ গাছ যদি আপনারা ক্রয় করেন তাহলে এবারই ফল খেতে পারবেন। এবং এই গাছগুলো খালি ক্রয় করলেই নয়, এই গাছগুলো রোপণ কিভাবে করবেন এবং কিভাবে ফল আটকাবেন এবং সে সম্বন্ধেও আমরা কিছু আলোচনা করব। তো দর্শক শ্রোতারা, এই লিচুরা অনেক গাছ অনেকেই আছে, এই লিচু গাছগুলো রোপণ করে আপনারা ফল খেতে পারছেন না বা ফল ধরাতে পারছেন না। কেন ধরবে না ভাই ফল? লিচুর গাছ যদি অরিজিনাল কলমের হয়ে থাকে ফল ধরতেই হবে। তো এই লিচুর চারা গাছের ফল যদি ধরাতে চান, আপনারা এই লিচুর গাছগুলো রোপণ করার পর আপনাদেরকে বোরন স্প্রে করতে হবে। বোরন স্প্রের মাধ্যমে এই লিচু প্রত্যেকটা ডগায় ডগায় আপনার লিচু আসবে এবং এত পরিমাণ লিচু আসবে যে ছোট্ট গাছের ডালপালায় ভরে হেলে যাবে। এবং এই গাছগুলো যদি আপনার হেলে যায় তাহলে খুঁটির সাহায্যে এই গাছগুলো বেঁধে দেবেন। দেখেন আমাদের কাছে অনেক গাছ আছে। আর আমাদের কাছে শুধু চায়না থ্রি নয়, Bombay, China one, China two এবং মুজাফফর সহ বিভিন্ন ধরনের লিচু চারা গাছ আমাদের নার্সারি থেকে সংগ্রহ করুন খুব সীমিত মূল্যে।
আমরা সীমিত মূল্যে দেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। এবং এই চারা গাছগুলো অনেকেই ভাবছেন বেশি ক্রয় করবেন, পাইকারিভাবে ক্রয় করবেন, তেনারা আমাদের নার্সারিতে এসে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন, মুকুল সহ গাছ সংগ্রহ করতে পারেন। এবং যারা খুচরা ক্রয় করবেন, অনেক দূর থেকে দেখছেন আমার ভিডিও বা প্রবাস থেকে দেখছেন, তেনাদের জন্য এই ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমরা যে গাছটি আপনাদেরকে দেখাবো অরিজিনালটা ওই গাছ দেওয়ারই চেষ্টা করব, অরিজিনালি ওই গাছ দেওয়ারই চেষ্টা করব। এবং ভিডিওতে আপনারা স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিলে আমি গাছ সেই গাছটাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কোথায় কোন জায়গায় কোন গাছ রাখা আছে সে সম্বন্ধে আমাদের ভালো জানা আছে। এবং আপনারা যদি ভিডিওতে একটি গাছও পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন, আমি সেই গাছটি আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখেন আমাদের কাছে প্রত্যেকটা গাছে এরকম মুকুল এসেছে এবং কি সুন্দর গাছগুলো ঝাঁকড়ালো এবং গাছ প্রত্যেকটা গাছ সুস্থ সবল। এবং গাছের গোড়াগুলো একটু দেখান, দেখালে মনে হয় ভালো হয়। প্রত্যেকটা গাছের গোড়া মোটা এবং সতেজ। এই গাছগুলো মাটিতে বা বাসাবাড়ির ছাদ বাগানে রোপণ করলেও ফল খেতে পারবে। এবং যারা ছাদ বাগানি আছে তাদের জন্য এই গাছগুলো আরও বেশি ভালো। এবং এই গাছগুলো ছাদ বাগানে যদি কাটার ড্রাম বা জিও ব্যাগে আপনারা রোপণ করেন তো এই বাড়ির ছাদ বাগান থেকে অনেক সুন্দর লাগবে, ছাদ বাগানটাও সুন্দর হবে এবং অনেক ফলও খেতে পারবেন। এই গাছগুলো একটা গাছও আপনার বাতাসে কোনো ক্ষতিগ্রস্ত হবে না, যেহেতু গাছগুলোর আকার ছোট। দেখতে পাচ্ছেন আমার উচ্চতা পাঁচ ফিট, প্রায় পাঁচ ফিটের মতো মুকুল সহ। এই মুকুলগুলো যখন ফল আসবে তখন মুকুলগুলো আস্তে আস্তে হেলে যাবে ফলের ভরে। আর এই গাছগুলো রোপণের সময় আপনারা কিছু গোবর সার, শুকনা গোবর সার দিয়ে মাটিতে রোপণ করতে পারেন এবং মাটি তৈরি করে নিয়ে তারপরে গাছগুলো রোপণ করলে, একটু পরিচর্যা করলে একটি গাছও মারা যাবে না। যদি একটি গাছও মারা যায় বা কুরিয়ারের যাতে একটি গাছও ভেঙে যায়, তা সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণর জন্য দায়ী দায়ী থাকবে বগুড়া মায়াবন নার্সারি, এবং তা আপনাদেরকে পুনরায় আবার দেওয়া হবে এই গাছগুলো। এবং দেখতে পাচ্ছেন আমাদের কাছে হাজারো লিচু চারা গাছ আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছগুলো, আর মুকুলগুলো দেখেই আপনাদের আশ্চর্যের বিষয়। তো এগুলো আমাদের মাঝে মধ্যে স্প্রে করতে হয় আমাদের নার্সারিতে। এগুলো এবার ফল সহ বিক্রি করা হবে যার কারণে, এবং মুকুল সহ ক্রয় করতে পারেন। এবং অনেকে মনে চিন্তা ভাবনা জাগতে পারে যে মুকুলগুলো যে যখন প্যাকেটিং হবে তখন কি ভেঙে যাবে? ভেঙে যাওয়ার সম্ভাবনা, একটা মুকুলও ভাঙবে না। আমরা পাতার সাহায্যে এভাবে ধরে মুকুলগুলো আরও কিছু পাতা দিয়ে সুন্দর করে প্যাকেটিং করে আপনাদেরকে পাঠিয়ে দেব। তো দর্শক মণ্ডলী দেখেন আমাদের কাছে আরও কত সুন্দর সুন্দর গাছ আছে। এই গাছগুলো অরিজিনাল কলমের এবং আমাদের মাতৃ গাছ থেকে কলম করা চারা। আমাদের কাছে অনেক মাতৃ গাছ আছে, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখেন একটি বোম্বাই জাতের লিচুর মাতৃ গাছ। তো এই গাছ থেকে কলম করা হয়েছে, যার কারণে ফল আসেনি, কিন্তু অনেকগুলো গাছ বা এগুলো অরিজিনাল মাতৃ গাছ, এগুলো আমরা সংগ্রহ করেছি এবং এগুলো থেকে কলম করে আপনাদের জন্য চারা গাছ রোপণ করি। এই যে দেখেন আমাদের কাছে হাজারো ধরনের মাতৃ গাছ আছে। এই যে একটি দেখেন চায়না লিচুর গাছের মাতৃ গাছ। এগুলো আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই গাছগুলো থেকে ফল সংগ্রহ করার পরে কলম করে করতে পেরেছি এবং তা আপনাদের পরবর্তীতে দিয়ে থাকি। তো দেখেন এক একটা গাছ কত সুন্দর এবং ঝোপালো এবং গাছগুলোর ডালপালাগুলো দেখেন কত সুন্দর এবং প্রত্যেকটা ডগায় ডগায় মুকুল এসেছে। আর মুকুলের ছড়াগুলো দেখেন কত বড় বড় এবং আরও বড় হবে এগুলো। এগুলো যখন মুকুল তার গুটি আসতে হবে মুকুল আর একটু বাড়বে। তো এই গাছগুলো যদি আপনারা ক্রয় করেন নিঃসন্দেহে এবার ফল খেতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।